আবার জেনে লাভ নেই, দরকার নেই। ওখানে আপনি এগুলো করবেন না, আপনি ওইখানে
ফুটপাত দখল করে ব্যবসা করা বন্ধ করতে শহরের পথে নামল কাটোয়া পুরসভা কর্তৃপক্ষ। আজ দুপুরে কাটোয়া পুরসভার তরফ থেকে তিনটি দলে ভাগ হয়ে শহরের গুরুত্বপূর্ণ রাস্তার ফুটপাত দখলমুক্ত করতে ব্যবসায়ীদের সতর্ক করল। অভিযানের নেতৃত্বে থাকা কাটোয়া পুরসভার কার্যকারী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল বলেন, আজ ফুটপাত জবরদখলকারীদের সতর্ক করলাম। নিজে থেকে যদি ব্যবসায়ী পণ্য সরিয়ে নেয় ভালো, না হলে পরদিন থেকে উচ্ছেদ অভিযান শুরু করা হবে। এছাড়াও আমরা পাশাপাশি জরিপ করে জবরদখলকারীদের একটি তালিকা তৈরি করছি। প্রশাসনিক নির্দেশ অনুসারে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়া যায় কিনা সে ব্যাপারে তালিকা তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন,
না, এটা হচ্ছে যে ফুটপাত অনেক জবরদখল হয়ে আছে, বিশেষ করে যাদের পার্মানেন্ট দোকান তারাও বাইরে ফুটপাতে জিনিসপত্র রাখছে, মিলে বিক্রি করছে। সেইগুলোকে আমরা আপাতত তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি যে তুলে দিক, পরে যেন না আমাদের এই এভিকশানটা করতে না হয়। আর যাদের ফুটপাতের দোকান আছে তাদের দিকে আমরা একটা সার্ভে করে নিচ্ছি কোথায় কী দোকান আছে। পরবর্তীকালে যেরকম যেরকম ইনস্ট্রাকশান আসবে আমরা সেরকম তাদের ব্যবস্থা করব।
কতগুলো এ পর্যন্ত করলেন স্যার?
কত? 75।
75। এটা কি কাটোয়া গুরুত্বপূর্ণ সমস্ত রাস্তাতেই হবে?
সব জায়গাতেই হবে। আর একটা টিম আমার ওপাশে চলে গেছে ওই লেলেন সরণির দিকে, আর একটা হচ্ছে ইরিগেশন। তিনটে টিম কাজ করছে, তিনটে টিমে আলাদা আলাদা সমস্ত।
এরপরেও যদি কেউ জবরদখল করে থাকে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, পরবর্তীকালে যেরকম অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের ইনস্ট্রাকশন আসবে সেরকম করেই আমরা।
কি নাম স্যার?
চঞ্চল কুমার মণ্ডল।
ওরাও না হবে না, তুমিও সরে যাও। মানে এইটা তো তোমার রাস্তা।
যা তুই ওখানে যা।
ওর ওপরে রাখবেন, ওর ওপরে থাকলেই হবে। তুমি নাম লিখিয়েছো? নাম লিখিয়েছো, তুমি অসুবিধা নেই। তোমাদের এখানে ব্যবসা যেরকম তুমি করছো, সারাদিন সারাদিন করে গুটিয়ে নিচ্ছ, ওরকম চলো।
ঢোক, ওদিকম ঢোক।
সরকারি কি অর্ডার হয় সেই মোতাবেক।
প্রমিনেন্ট।
হ্যাঁ, সব
থেকে।
এগুলো সব ঢুকিয়ে নেবে। এইটা কার আছে?
আপনাদের টেবিল, টেবিল।
ঢুকিয়ে নেবেন ভেতরে। রাখা যাবে না। না, ঢুকিয়ে নিতে হবে।
মাল ঢুকে যাবে, মাল। এই মাল টেবিল ঢুকে যাবে, টেবিল।
8টার লিমিট হচ্ছে তোমার লিমিট, তারপরে হয়তো এতটা আমি 1 কিলো।
আজ দুপুরে পুরসভার আধিকারিকদের নেতৃত্বে তিনটে দলে ভাগ হয়ে কাটোয়া থানার পুলিশকে সঙ্গে করে জবরদখলকারীদের সতর্ক করতে শহরের পথে নেমেছিল প্রশাসন। কাটোয়া স্টেশন বাজার, লেনিন সরণি সহ সেচ দপ্তরের এলাকায় পুলিশ পুরসভা যৌথ প্রচার চালালো। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।